সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে মুহাব্বতে এজাফা করার একটা কিতাবুল ফিরাউনার কুফরি তাবিজ দিব। স্ক্রিনে আমি বইটাও দিয়ে দিয়েছি, বইয়ের যে পৃষ্ঠা দুইশো উনিশ নম্বর পেজে এই বিদ্যাটা দেওয়া আছে কিতাবুল ফিরাউনার। আপনাদের যদি কারো কিতাবুল ফিরাউনা বই প্রয়োজন হয় আমার থেকে নিতে পারেন, আমি বইয়ের দাম দিয়ে দিব। অরিজিনাল কপির দাম তিরিশ হাজার টাকা প্রায় বর্তমানে মার্কেটে, আমরা কিছুটা কনসিডার করে বিক্রি করবো। আর পিডিএফ চাইলে আপনারা কম দামেও নিতে পারবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। স্ক্রিনে দেখুন একটা ষোলোটা ঘরের নকশা এসেছে, এই নকশাটা দ্বারাই মূলত কাজ করতে হবে। আমি বড় করে দিয়েছি। তো যদি আপনি কাউকে ভালোবাসায় এজাফা করতে চান, মানে আবদ্ধ করে রাখতে চান, তাহলে এই তদবিরটা করতে পারেন। এই তদবিরটা খুবই ভয়ঙ্করভাবে কাজ করে। তো এটা মানে প্রসেস হচ্ছে যে কোনো শনিবার মঙ্গলবার দিনে রাত্রিবেলা আপনাকে এই নকশাটা লিখতে হবে ভুজপাতার মধ্যে। ভুজপাতা ব্যতীত অন্য কোনো কিছুতে লিখলে হবে না। ভুজপাতাও আমাদের থেকে নিতে পারবেন। ভুজপাতার মধ্যে মেশকো জাফরান কালি এবং কুমকুম কালি দুইটা একত্রে মিশিয়ে তারপরে এই তসবিরটা লিখবেন। লেখার পর নিচে যার জন্য করবেন তার নাম, সে ছেলে হলে তার নাম, পিতার নাম, মেয়ে হলে তার নাম এবং মাতার নাম এবং ঠিকানাটা উল্লেখ করে দিবেন, তাহলে আরও দ্রুত কাজ হবে। আপনার পুরো প্রসেস রেডি হওয়ার পরে নকশাটা একটা মাদুলিতে ভরে নেবেন, মুখটা বন্ধ করে দিবেন ভালো করে মাদুলির মোম দিয়ে বা কোনো কিছু দিয়ে। তারপর আপনাকে সেটা কবরস্থানে, পুরাতন কবরস্থানে পুঁতে দিতে হবে। পুরাতন বলতে কি, এমন একটা কবর সিলেক্ট করবেন যেটাতে যে মান লোককে দাফন করা হয়েছে সেটা অনেক বছর আগে, ধরেন চার পাঁচ বছর, ছয় সাত বছর, ওইগুলো হচ্ছে পুরাতন কবর। রিসেন্টলি যারা মারা গেছে এগুলো পুরাতন কবর না। তো এরকম একটা কবরে আপনাকে দাফন করে দিতে হবে, ব্যাস হচ্ছে আপনার কাজ শেষ। প্রপার ওয়েতে করতে পারলে আপনার বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার কাজের রেজাল্ট আসবে একদম গ্যারান্টেড। এই বিদ্যা কোনোদিনও মিথ্যা হয় না, প্রপার ওয়েতে করতে পারলে। এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে।